বাংলাদেশ জামাত ইসলামের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, দফায় দফায় বৈঠক চলছে। কারণ সারা বিশ্বে এখন একটা গোপন বার্তা চলছে যে এই দেশে অন্তত রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার কাছাকাছি একামতে দিন যারা পালন করছে তাদের দ্বারা। ফাত্তাবিউস সিওয়াদাল আযম, নবীজি বলেন, যখন দেখবা যেই দলের দ্বারা ইসলাম কায়েম খুব তাড়াতাড়ি সম্ভব, তোমাদের আদেশ দিলাম ফাত্তাবিউস সিওয়াদাল আযম, তাদের অনুসরণ করবা, তাদের পেছনে থাকবা। বাংলাদেশে আজ 73টার উপরে দল। আপনার বিবেককে বলেন, এই দেশে এখন ইসলাম কায়েম করার কাছাকাছি কোন দল আছে আপনি বলেন। যেই দল আপনার মনে হয় আপনাকে নবীর নির্দেশ দিয়ে গেলাম, আপনি সেই দলের সাপোর্ট করবেন, পেছনে থাকবেন, ইত্তেবা করবেন, অনুসরণ করবেন। আমরা কি বদরের যুদ্ধ দেখেছি? দেখি নাই। এবার সামনে দেখবেন। বদরের যুদ্ধ করার সময় আমরা ইতিহাসে পড়েছি, বাবার বিরুদ্ধে সন্তান অস্ত্র নিয়ে দাঁড়িয়েছে, স্বামীর বিরুদ্ধে স্ত্রী দাঁড়িয়েছে। এই কথা বলেন না কেন? এবারও ভোট যুদ্ধে যেহেতু বদর দেখেননি, দেখবেন এবার ভোট যুদ্ধে বাংলাদেশে ইসলাম থাকবে না যাবে, এই চিন্তা ভাবনা আসতেছে। সুতরাং এবারও দেখবেন অনেক সন্তান তার বাবার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, অনেক স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। এই কথা বলেন না কেন? সূরায়ে নেসা, মেয়ে লোক নিয়ে একটা সূরা আল্লাহ নাযিল করেছেন, বিশাল সূরা, 176টা আয়াত আছে। মাত্র এক আয়াত পড়েছি, 41 নম্বর আয়াত। আল্লাহ একটা আফসোস করার জন্য একটা শব্দ ব্যবহার করলেন প্রথমে, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ। আল্লাহ বলেন কেমন হবে, এদিকে তাকান, যেহেতু এখানে আলেম ওলামা আছে, এই শব্দটা নিয়ে আরো চিন্তা ভাবনা করবে। আল্লাহ বক্তব্য শুরু করার আগেই যে শব্দ দিয়েছে, আমি বালাঘাট মান থেকে পড়েছি, সব চাইতে আশ্চর্য শব্দ হচ্ছে এই কাইফা। কোরআন শরীফের ভেতরে যেখানে আপনি কাইফা দেখবেন দাঁড়িয়ে যাবেন, থমকে চিন্তা করবেন যে এখানে এমন একটা শব্দ আল্লাহ ব্যবহার করলেন, কাইফা, মানে আল্লাহও বিশ্বাস করতে চায় না। কোরআনের ভেতরে প্রায় 27 জায়গার উপরে আমি পেয়েছি, এখানে আমি কয়েকটা লিখেছি। সূরা নিসার 21 নম্বর আয়াতে পাবেন, ওয়া কাইফা তাখুযুনাহু ওয়া ক্বাদ আফদা বা'দুকুম ইলা বা'দিন ইলা আখিরি আয়া। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান। সূরা বাকারা 28 নম্বর আয়াতের প্রথম অংশে আছে। সূরা মায়েদার 81 নম্বরে আছে ওয়া কাইফা খাফু মা আশরাকতুম। এরকম প্রায় 26 থেকে 27 জায়গায় আছে এই শব্দ দিয়ে আয়াত। মানে কাইফা শব্দ কোন আয়াতের আগে যদি ব্যবহার করা হয়, মুফাসসিরিন ইকরাম বলেন যে শব্দটা আল্লাহ বিশ্বাস করতে চান না, মানে আল্লাহরও বিশ্বাস হয় না যে এটা হতে পারে। আল্লাহ যে কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান দিয়েছেন, যে মানুষ আমার সাথে কুফরি করে, আমার সাথে নাফরমানি করে, কি করে করে, অথচ তারা মৃত ছিল। হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। এ পৃথিবীতে আসার আগে উল্লেখ করব এমন কোন জিনিস তুমি ছিলে না। তার মানে আপনি আলোচনার কোন বস্তু ছিলেন না। এখন আপনি আমির হামজা হয়ে চেয়ারে বসে আল্লাহর নাফরমানি করেন, আল্লাহর সাথে কুফরি করেন, করেন কি করে? আল্লাহর বিশ্বাস হয় না। এই জন্য আল্লাহ আয়াত শুরু করেছেন কাইফা শব্দ দিয়ে। আমার আজকের তেলাওয়াত কি আয়াত যেহেতু সূরা নিসার 41 নম্বর আয়াত, রব্বুল আলামিন এখানে জানিয়েছেন ফা কাইফা, অতঃপর কেমন হবে, ইদা জিনা মিন কুল্লি উম্মাতিন, যখন আমি আল্লাহ নিজে প্রত্যেকটি উম্মত থেকে একজন করে হাজির করব আমার সামনে, বিশাহিদিন, এবং একজন সাক্ষী নিয়ে আসা হবে, জিনা বিকা, এবং আমি নিজে আল্লাহ দায়িত্ব নিয়ে, এখানে ফাইল বা কর্তা আল্লাহ নিজে, আমি আল্লাহ নিজে নিয়ে আসব হে নবী আপনাকে, আলা হাউলাই শাহিদা, এই প্রত্যেকটি জন বা উম্মতের উপরে সাক্ষী হিসাবে আপনাকে আমি নিয়ে আসব। আয়াতটা পড়ার পরে আমার ভেতরে চিন্তা এই, কিয়ামতের দিন আল্লাহ আমাকে যখন তার সামনে দাঁড় করাবে, আমি আল্লাহর সামনে একা একা দাঁড়াবো। কয়জন? আরো জোরে। কত মানুষ এই দেশে বিভিন্ন পীরের নামে কলঙ্ক, তারা এই আয়াতের পুরা উল্টিয়ে দিয়েছে। তারা বলে কিয়ামতের দিন এক একজন পীর সাহেব নাকি লক্ষ লক্ষ মুরিদ নিয়ে আল্লাহর দরবারে আসবে। এটা মিথ্যা কথা। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, কিয়ামতের দিন প্রতিটি মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে। কয়জন করি? আরো জোরে বলেন। সুতরাং কারো ওপরে ভরসা করে লাভ আছে? আমার বাবা বাঁচাবে, আমার পীর সাহেব বাঁচাবে, এটা মিথ্যা কথা। আপনাকে দাঁড়ানো লাগবে আল্লাহর সামনে স্রেফ একা। বলেন বলেন। হ্যাঁ, সাক্ষী একজন আসবে। এখানে আল্লাহ তিনটা ক্যাটাগরি দিয়েছেন বিচারের। প্রথমে আল্লাহ আপনাকে একাই ডাকবে, কেউ থাকবে না। দ্বিতীয় বিচারের স্টেপে আল্লাহ আপনাকে আর এবার একা ডাকবে না। রব্বুল আলামিন বলেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, এবার যে বিচার ব্যবস্থা করব, এবার আপনাকে ডাকা হবে আপনার নেতার সাথে। কার সাথে? ইমাম বা নেতার সাথে। দুনিয়াতে যারা আদর্শ মেনে চলতেন, এই লোকটা আপনার সামনে এসে দাঁড়াবে।
এখানে যেহেতু সরাসরি নবীজির নামই উল্লেখ করা আছে, জিনা বিকা, আমি আল্লাহ আপনাকে হাজির করব। আমার প্রশ্ন হচ্ছে, এই 2025 সালে রাসূলুল্লাহ আমাদের কাছে আছেন? বলেন বলেন। তাহলে আমাদের পক্ষে সাক্ষী বা বিপক্ষে সাক্ষী দেবে কে? নবীজি এখন নেই, কিন্তু নবীর নায়েবরা আছে, উত্তরাধিকারী আলেম ওলামা। যে জামানায় যারা বাস করছেন, এই জামানায় যারা আলেম থাকবে, হক্কানি আলেম, এই আলেমরা কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দেবে। আমাদের দেশে তো একটা ভেজাল কথা আছে, যে সেই বলে আমি হক্কানি। হক্কানি হওয়ার জন্য তিনটা শর্ত মানা লাগে। কয়টা? এক নম্বরে আল্লাহর কালাম নিয়ে চিন্তা ভাবনা করা লাগে। দুই নম্বরে আল্লাহর কালামকে এই জমিনে কায়েম করার জন্য চেষ্টা করা লাগে। তিন নম্বরে নিষিদ্ধ কাজকর্ম থেকে সর্বাত্মক বেঁচে থাকার চেষ্টা করা লাগে। এই তিনটা গুণের আলেম বাংলাদেশে কম না বেশি? বলেন বলেন। হক্কানি আলেম বলে যারা দাবি করে, এই তিনটা গুণ পাওয়া লাগবে আগে, তারপরে সে হক্কানি আলেম। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, হক্কানি আলেম পাওয়া যায় পৃথিবীতে তিন জায়গায়। কোথায়? দরবারে, আস্তানায়, কোথায়? এক নম্বরে হক্কানি আলেম পাওয়া যায় মাটির নিচে। কোথায়? ইমাম আবু হানিফা হক্কানি আলেম ছিলেন না? কোথায় পাওয়া যাবে? মাটির নিচে। দুই নম্বরে হক্কানি আলেম পাওয়া যায় জালেমের জেলখানায়। কি কথা বলেন না কেন? আমি এটা বানাচ্ছি। তিন নম্বরে হক্কানি আলেম পাওয়া যায় জিহাদের ময়দানে। জিহাদের ময়দান মানে শুধুমাত্র তরবারি নিয়ে আর বোম নিয়ে ছুটে চলা না, ইসলামকে সর্বোচ্চ জায়গায় পৌঁছিয়ে দেওয়ার জন্য প্রাণান্তকর যে চেষ্টা করা হয়, ওইটার নাম জিহাদ। ওইটা করার জন্য যে যেই ময়দানে কাজ করছে, ওইটা জিহাদের ময়দান। এবার এই যে আমরা নাম শুনছি যে ভোট যুদ্ধ, শুধু ভোট না, ভোট কি বলেন না কেন? আমরা কি বদরের যুদ্ধ দেখেছি? দেখি নাই। এবার সামনে দেখবেন, বদরের যুদ্ধ করার সময় আমরা ইতিহাসে পড়েছি, বাবার বিরুদ্ধে সন্তান অস্ত্র নিয়ে দাঁড়িয়েছে, স্বামীর বিরুদ্ধে স্ত্রী দাঁড়িয়েছে। এই কথা বলেন না কেন? এবারও ভোট যুদ্ধে যেহেতু বদর দেখেননি, দেখবেন এবার ভোট যুদ্ধে বাংলাদেশে ইসলাম থাকবে না যাবে, এই চিন্তা ভাবনা আসতেছে। সুতরাং এবারও দেখবেন অনেক সন্তান তার বাবার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, অনেক স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। এই কথা বলেন না কেন?
এই জন্য হক্কানি আলেম জিহাদের ময়দানে যেহেতু পাওয়া যায়, জিহাদের ময়দান সামনে আসবে, কিয়ামত পর্যন্ত জিহাদ চলতে থাকবে। আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ শেষ হয়ে যায়নি, কিয়ামত পর্যন্ত চলবে। হয়তো সামনে বদর আসতে পারে, উহুদ আসতে পারে, খন্দক আসতে পারে, আসতে পারে না? বদর যদি আসে থাকবেন তো বদরের ময়দানে? খন্দক যদি আসে, খন্দকের কাজ কি ছিল? মদিনাকে রক্ষা করা। আমাদের এই দেশকে এবার রক্ষা করার প্রাণান্তকর চেষ্টা আসতেছে। সুসংবাদ দিচ্ছে সারা বিশ্ব থেকে এখন যারা মোড়ল, আপনারা দেখতে পাচ্ছেন না, বাংলাদেশ জামাত ইসলামের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, দফায় দফায় বৈঠক চলছে। কারণ সারা বিশ্বে এখন একটা গোপন বার্তা চলছে যে এই দেশে অন্তত রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার কাছাকাছি একামতে দিন যারা পালন করছে তাদের দ্বারা। আমি একটা হাদিস পড়েছিলাম না মুসলিম শরীফ থেকে, ফাত্তাবিউস সিওয়াদাল আযম। নবীজি বলেন, যখন দেখবা যেই দলের দ্বারা ইসলাম কায়েম খুব তাড়াতাড়ি সম্ভব, তোমাদের আদেশ দিলাম ফাত্তাবিউস সিওয়াদাল আযম, তাদের অনুসরণ করবা, তাদের পেছনে থাকবা। বাংলাদেশে আজ 73টার উপরে দল। আপনার বিবেককে বলেন, এই দেশে এখন ইসলাম কায়েম করার কাছাকাছি কোন দল আছে আপনি বলেন? যেই দল আপনার মনে হয় আপনাকে নবীর নির্দেশ দিয়ে গেলাম, আপনি সেই দলের সাপোর্ট করবেন, পেছনে থাকবেন, ইত্তেবা করবেন, অনুসরণ করবেন। আল্লাহ এই সিরাত অনুষ্ঠান থেকে এগুলো নিয়ে কায়েম করার তৌফিক দিন। যেহেতু কিয়ামতে নবীর সামনে দাঁড়ানো লাগবে, এজন্য তার জীবন চরিত্র অনুসরণ করে এমন ভাবে তৈরি হতে চাই, কিয়ামতে দাঁড়ালে যেন আমরা অপমান না হই। আমার কণ্ঠ এবং সময়ের দিকে তাকিয়ে আমি শেষ করে দিলাম, আজকে আর কথা বলতে পারছি না, কণ্ঠ আরো বসে যাচ্ছে। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। স্যার মোনাজাত করুন। আমার
মোনাজাত লাগবে ঘোষণা সভাপতির।
ও সভাপতি।
সভাপতির ঘোষণা দেন। সম্মানিত।